হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম জানাই। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। তো বলুন বাবা, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন, আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে মানব জীবন থেকে উদ্ধারের পথ কি। তো আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটিতে পৌঁছাবার আগেই সবাইকে অনুরোধ করব, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটি কথা বলবো, যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম আর অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। আর যারা এই এসেছেন আমার চ্যানেলে, এখনই ভিডিও দেখতে শুরু করেছেন, এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করব দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জয় নিতাই, জয় গৌর। তো আমাদের বাবা এই মানবকুল থেকে উদ্ধারের পথ হচ্ছে তিনটা। জীবে দয়া, দুই নাম্বার হচ্ছে নামে রুচি, তিন নাম্বার হচ্ছে বৈষ্ণব সেবা। তো একজন স্বামী বিবেকানন্দ এই কথা বলেছিলেন, জীবে প্রেম করে যে জন সেই জনই সেবিছে ঈশ্বর। কেন বলেছেন বাবা? তো স্বামী বিবেকানন্দন স্বামী বিবেকানন্দন হলে কি করে? তো ওনার অনেক রকমের জ্ঞান বাবা। তিনি একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করা একটি হচ্ছে স্টুডেন্ট ছিল। আর তিনি কি করলেন, এক মূর্খ, যে মূর্খ যে আমার হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেব, যিনি মা কালীর ভক্ত ছিলেন, তার কাছে গিয়ে মন্ত্র নিলেন। যে রামকৃষ্ণ পরমহংসদেব প্রতিনিয়ত সেই মা কালীর সঙ্গে কথা বলতেন, এমন অলৌকিক তার মধ্যে ক্ষমতা ছিল। তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ছেলেটা সেই স্বামী বিবেকানন্দন এই কথা বলে গেলেন, তিনিও ঈশ্বরের মানে দেখা পেয়েছেন এমন একটা। যদি আপনি এরকম মানবের সঙ্গে সঙ্গত করতে পারেন, যেমন মনে করেন সাধ্যী পুরুষ, যার মুখের কথায়, যার বাণীতে সবসময় ফুটে ওঠে ভগবানের জ্যোতি, ভগবানের সব রকম ঝলকে ঝলকে প্রকাশ পায়, ভক্ত দেখলেই চেনা যায়। তো বাবা কি করেছে, জীবে দয়া করতে হবে। তো আমরা জীবে কিসে দয়া করি বাবা? জীবে কি আমরা দয়া করি? আমরা এই যে শত শত এই যে পুজো আরাধনা চলছে, এই যে চলছে দোল উৎসব, কি করছি? খাসির উপর খাসি কাটছি। তো জীবের উপর দয়া আপনার কখন হবে? যখন হৃদয় মন্দিরে যে চৈতন্য ভাবের উদয় হবে, যদি কৃষ্ণ প্রেমের উদয় হয়, প্রেম যাকে জন্মে, যাকে আপনি ভালোবাসবেন তার প্রতি আপনি অন্যায় অত্যাচার করতে পারবেন না। এই দয়াটা যখন আসবে তখন কিন্তু আপনি উদ্ধারের একটি পথ কিন্তু আপনার হবে।
তবে একটা ছোট্ট গল্প শোনাচ্ছি আপনাদের, জীবে দয়া কেমন করতে হবে। তো এই যে বাবা খাসি বিক্রেতা খাসি কাটবার জন্য ওই বাজারে নিয়ে গিয়েছে, প্রচুর খাসি নিয়ে গিয়েছে বাবা। ওই ছাগলের পর ছাগল, ছাগলের পর ছাগল লাইন দিয়ে দাঁড় করানো আছে, আর একটার পরে একটা কাটছে, আর সেগুলোকে কাটিয়ে আবার ছাল তুলছে, তুলে আবার পিস পিস করছে বাবা। অনেক রকমের ওই যে বাবা যে দোকানদারের যে খরিদ্দারের সাথে থাকে ওগুলো কি বলে, লেবার রাখে রাখছে আর কি। খাসিটাকে কাটছে, ছাল তুলছে, আবার কুচি কুচি করে মানে একশোটা হাজার হাজার টুকরো করছে। আর একদিকে দিকে রয়েছে ক্রেতা, যারা কিনবে, একদিকে বিক্রেতা, একদিকে ক্রেতা, আর একদিকে ছাগলের লাইন বাবা। তো সব ছাগলকে বলি করছে, আর সবাই এক এক করে মাংস নিচ্ছে আর নিয়ে নিয়ে চলে যাচ্ছে। যা হয় এখন মানে হচ্ছে চলছে। তো সব ছাগলগুলো how how করে কাঁদছে। একটা লোকের বাবা এমন একটা ক্ষমতা ছিল, দেখবেন সমাজের বুকে এমন এমন মানুষ আছে, ধর্মের সার বাবা যে সারে, তাদেরকে সবাই মানে ভয় করে, কিন্তু কিন্তু এমন এমন লোক আছে তারা আবার ধরতে পারে, পশুদের কথার কিছু কিছু চাল চালক বুঝতে পারে। তো একটা লোকের ওই যে মাংস নিতে যাবে, সামনে দাঁড়িয়ে পড়েছে, আর অনেক অনেক ছাগলগুলো বাঁচাও বাঁচাও করে চিৎকার করছে। তো ছাগলের আওয়াজ, অন্যান্য জীবজন্তু যদি কথা বলে আমরা কি বুঝতে পারি? কিন্তু ওই লোকটার ক্ষমতা ছিল, সে বুঝতে পারলো একটা ছাগল হি হি করে হাসছে। ওই মাংস নিতে যাবে ওই লোকটা, আর একদিকে ছাগলের লাইন, একদিকে ক্রেতাদের লাইন। ওর মাংস নেওয়ার সময় হবে, দেখছে সামনের ছাগলটা হি হি করে হাসছে। বলছে, এই ছাগল, সবাই কাঁদছে আর তুই কেন হাসছিস? এত জোরে জোরে হাসছিস কেন? তোর হলো কি? তুই লাফালাফি করছিস, ঝাপাঝাপি করছিস, হাসাহাসি করছিস? বলছে, আমি হাসছি এমনি নই, আমি তো এখনই বলি হয়ে যাব, তো আপনাদের এই মলিন দশাগুলো দেখে আমি হাসছি। বলছে, আমাদের মলিন দশা? তোরা কাটা পড়বি আর আমরা গ্রাসে গিলবো, আমাদের তো আনন্দ হবে, তো আমাদের মলিনতা তুই কোথায় দেখলি? হ্যাঁ, বলছে দেখো আমি যে এই যে ছাগল হইতো তো এখনই আমাকে কাটবে, ছাল তুলবে, টুকরো টুকরো করবে, তারপর ক্যারি ব্যাগে ভরবে, তোমাদেরকে দেবে, তোমরা নিয়ে যাই খাবে। কিন্তু আমরা কোনোদিন কাউকে হত্যা করি না, আমরা কাউকে হিংসা করি না। বনের মধ্যে যত লতা পাতা ঘাস যা আছে ফুল ফল খেয়ে কিন্তু জীবন ধারণ করি। যদি আমরা এইসব করে কাউকে হিংসা করে না করে ওই যে বনের ফল পাতা খেয়ে যদি বেঁচে থেকে যদি আমাদের মৃত্যুটা এত কঠিন হতে পারে, এত মৃত্যুটা যদি আমাদের কঠোর হতে পারে, তোমরা যে এতটা এই সংসারে তোমরা জীব হত্যা করো, সবার প্রতি হিংসা করো, মাংস ধরে ধরে খাও, জীবকে কেটে কেটে খাও, না জানি তোমাদের জন্য ভগবান কতটা শাস্তি, তোমাদের মৃত্যুকালে কতটা যন্ত্রণা উপলব্ধি করতে হবে তোমাদেরকে। তাই আমি হাসছি, সর্বনাশ করেছে মানুষটা বাবা, আর মাংস কিনল না। আজ থেকে এই মাত্রই তেনার চৈতন্য উদয় হয়ে গেল এক পশুর কথা শুনি। তো আমরা তো এখন পশু বাবা, এই যে জীবের দয়া, এই দয়াটা হচ্ছে আমাদের উদ্ধারের একটা পথ। আর কি নামে রুচি, আপনি দিন রাত নাম করবেন, চব্বিশ ঘন্টা নাম করছেন, কিন্তু নামে যদি রুচি না হয় বাবা, হরি কথা, সাধুসঙ্গ, ওই হরিবাসরে যাওয়া সবকিছু সবকিছু ধূলিসাৎ হয়ে যাবে, আত্মা উদ্ধার হবে না। নামে রুচি থাকতে হবে। নাম যদি আমরা রুচি সম্মত করতে পারি তো আমাদের কিন্তু আত্মা উদ্ধার হবে। মহাপ্রভু বললেন, চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ, কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন। কলিযুগের নাম সংকীর্তন ছাড়া জীবের গতি নেই। হরের নাম হরের নাম হরে নামৈব কেবলম, কলেও নাস্তব্য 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 গতিরন্যথা। কলিযুগে নাম ভিন্ন গতি, কোনো জীবের গতি নেই। তবে নামটা কেমন? রুচি সম্মত করতে হবে। আপনি যতই নাম করুন আপনার বাড়ি ধারা ঝরছে না। আমার মতো আমার মতো অধম, আমার মতো অসুরবৃত্ত মানুষ যারা নয়নে বাড়ি ধারা ঝরে না, কৃষ্ণ নাম করতে কেঁদে ওঠে না প্রাণ, সেই নামে কোনোদিনও ভগবান প্রাপ্তি হওয়া যাবে না, ভগবত ধাম প্রাপ্তি হওয়া যাবে না। একদিন কি করলেন, নারদমুনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, কেমন করে নাম করলে আমরা ভগবত প্রাপ্তি ধাম হতে পারি? তো ভগবান এক নাম্বার প্রশ্নে বললেন, বলছে তোমার উত্তম স্থানটা কোথায়? নারদমুনি জিজ্ঞেস করলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলল, গোয়াল ঘোড়া। গোয়াল ঘোড়া যেখানে গরু থাকে সেখানে যদি বসে নাম করো তাহলে এক হাজার ফল লাভ হবে। বলছে তার থেকে আর উত্তম স্থান কোথায়? দ্বিতীয় নাম্বার বলছে কি, কৃষ্ণ নামটা তোমরা কোথায় করবে? বলে গঙ্গার ধারে, সুরধুনি গঙ্গা যেখানে কুলকুল করে বইছে সেখানে যদি করো। বলছে তার থেকে উত্তম স্থান কোথায়? বলছে ঘরে বসে নাম করো। তার থেকে উত্তম স্থান কোথায়? বলছে তুলসী তলায়। বলছে তার থেকে উত্তম স্থান নাই প্রভু? বলছে আছে, যদি ভগবানের মূর্তির সামনে বসে বসে নয়ন বাড়ি ধারা ঝরিয়ে যদি নাম করো। আর তার থেকে উত্তম স্থান প্রভু? বলছে ভক্তবৃন্দকে নিয়ে যেখানে নাম করবে। ঘরে বসে নাম করলে হয় নাম কীর্তন, ভক্তদের সঙ্গে করে নিয়ে নাম যদি করতে পারো তাহলে সেটা হয় নাম সংকীর্তন। যেই নাম শ্রবণে হয় পাপ বিমোচন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। তাহলে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, আর লবমাত্রাই জীবের সাধু সঙ্গ জীবের কৃষ্ণ প্রাপ্তি হয়। যদি সাধু সঙ্গ করে নাম করতে পারি, নাম সংকীর্তনে যেতে পারি, তাহলে আমাদের কিন্তু জীব উদ্ধারের দ্বিতীয় পথ। আর তৃতীয় নাম্বার পথ হচ্ছে সব থেকে পাওয়া যেটা সর্বশ্রেষ্ঠ পথ হচ্ছে বৈষ্ণব সেবা। চৈতন্য চরিতামৃতে ভগবান বললেন, মহাপ্রভু বললেন যে এ ষাট হাজার বছর ধরে যদি আপনি নাম করেন, বিষ্ণুদেবের যদি আরাধনা করেন, যে ফল আপনি প্রাপ্ত হবেন, যদি একজন বৈষ্ণবকে আপনি সেবা দিতে পারেন, একজন যদি বৈষ্ণবের সেবা করতে পারেন, তাহলে ষাট হাজার ধরে যে নাম সংকীর্তন আরাধনা করলেন বিষ্ণুদেবের, সেই ফল আপনি প্রাপ্তি হতে পারেন। তাহলে কোনটা সহজ পথ?
যুগে যুগে কি করতেন, ওই জঙ্গলে জঙ্গলে মানুষ নাম করতেন, তাতে ভগবানকে বহুদিন ধরে আরাধনা করার পরে পেয়েছেন। কিন্তু কলিযুগে নাম সংকীর্তন করার পরেই মানুষ উদ্ধার হয়ে যায়। তা আপনারা চলুন এক বুড়িমার এই যে বৈষ্ণব সেবা আয়োজন আলোচনা করব। তো আপনারা দয়া করে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। এক বুড়িমা ছিল বাবা, তিন কুলে কোনো পিতা মাতা স্বামী পুত্র কিচ্ছু নেই। পিতা মাতা ছিল কিন্তু স্বামী পুত্র বা তোমার নাতিপুতি কেউ ছিল না। একলা বুড়ি কি করতো, ওই নদীর ধারে বাস করতো একটি ছোট পর্ণে কুটির বানিয়ে। বুড়িমা প্রত্যেক দিন ওই নগরে নগরে ভিক্ষা করত, কিন্তু বুড়িমা ছিল একদম নাস্তিক। দেখো বৈষ্ণবের পরশে কি হয়, বৈষ্ণবের পরশে আমরা কি পেতে পারি। তো বুড়িমা কি করলো, প্রত্যেকদিন নাস্তিক বুড়িমা কোনোদিনও ঠাকুরকে সেবা দেয়নি। একদিন কি করেছে, ওই বুড়িমা প্রতিনিয়ত ভিক্ষা করে আর ভিক্ষা করে খায় বাবা। যেগুলো আমরা ভগবানকে দিয়ে খাই সেটা হচ্ছে প্রসাদ। তো প্রসাদ ভুজি একজন আছে, আর কেউ আবার খায়, আবার কেউ ভগবানের প্রসাদটা সেবা করে। তো আমরা যেগুলো খাই পেটে থাকে না বাবা, পায়খানা হয়ে বেরিয়ে যায়। আর যদি প্রসাদ আমরা ভক্ষণ করি সেটা আমাদের কাজে লেগে যায়। এই শরীরকে যা দেবেন তাই কিন্তু শরীর নেবে। শরীরের নাম হচ্ছে মহাশয়, যা সহাবেন তাই সয়। তো বুড়িমা প্রত্যেক দিন ওই ভিক্ষা করে নিয়ে আসে আর খাই বাবা, আর থেকে যায়। কোনোদিন কৃষ্ণ কথা হরি কথা বলেনি বাবা। তিন কাল চলে গেছে আর একটি মাত্র কাল আছে। তো ভগবান বলেছেন, তোমরা এই যে জীবকে যে পাঠিয়েছি কাউকে আমি বৈমুখ করতে চাইনি। সে সে ডাকাত হোক, চোর হোক, নাস্তিক হোক, সবাইকে আমি উদ্ধার করি, সবাইকে সুযোগ দেই। একদিন না একদিন তোমার জীবনে আসবেই, সেদিন তুমি আমাকে উপলব্ধি করবেই, সেদিনই তোমার মনে চৈতন্য ভাব উদয় হবে। এক বৃন্দাবনের বাবা বাবাজি এলেন, গোবিন্দ দাস গোস্বামী বাবা, তার গিরিধারী গোপালকে নিয়ে ওই বাংলাদেশে পদার্পণ করলেন। আর বাংলাদেশের ওই যে নদী আছে বাবা, সেই যমুনা নদীর ধারে বাবা ওই যে বুড়ির বস। তো ওই গোবিন্দ দাস বাবাজি যখন বাংলাদেশে এলেন, তো প্রত্যেকটা বাড়ি বাড়ি বাবা কি করেন, আগে নাম বিলিয়ে বেড়ান, আর কোলের মধ্যে ওই যে ছোট্ট গোপাল গিরিধারীকে নিয়ে ঘুরে বেড়ান। গিরিধারীকে সুন্দর করে সাজিয়েছেন, মাথায় ময়ূরচূড়া, আবার হচ্ছে হাতের মধ্যে বাঁশি, সুন্দর পোশাক আশাকে গিরিধারীকে কোলের মধ্যে করে নিয়ে আগে কীর্তন করে বেড়ান। তারপরে শেষে তিনটি বাড়িতে তিন মুষ্টি ভিক্ষা নিয়ে আসেন, আর ওই তিন মুষ্টি ভিক্ষা নিয়ে এসে সিদ্ধ করেন, ডাল চাল যা কিছু পায় বাবা সিদ্ধ করে ওই ভগবানের চরণে ভোগ নিবেদন করে, সেখান থেকে প্রসাদ পায়। তাহলে একজন বুড়িমা, সে কিন্তু নাস্তিক, কোনোদিনও ভগবানের নাম করেননি। আর ওই পরম বৈষ্ণব বৃন্দাবন থেকে এলেন, তিনি সাধ্যী পুরুষ, তিনি পরম বৈষ্ণব, তিনি ঠিক একদম যে যেভাবে ভগবানের সেবা দিতে হয়, যেভাবে বৈষ্ণবের চলাফেরা সব কিন্তু তার জানা ছিল।
তিনি কি করেছেন, প্রত্যেক দিন ওই কীর্তন করেন আর নগরে নগরে ভিক্ষা করেন, যা পান প্রসাদ সেবা করেন। তাহলে এদের দুজনের মধ্যে পার্থক্য কি? একজনও খায় বাবা, গোগ্রাসে গিলে ভগবানকে দেয় না, একজন নাস্তিক আর একজন হলো আস্তিক। ভগবানকে আশ্রয় করে ভগবানের চরণে প্রসাদ ভোগ লাগিয়ে সেই প্রসাদ পায়। দুটোর মধ্যে তফাৎ। তো আমরা কি বৈষ্ণব সেবা মানে কি শুধু মানুষকে বৈষ্ণবকে ধরে নিয়ে এসে সেবা দিলে তা নয়। কোনো একজন ব্যক্তি যাচ্ছে, গরিব দুঃখী ব্যক্তি, তার পাশে গিয়ে দাঁড়ানো, কেউ ছাতা নেই বাবা, জলে ভিজে যাচ্ছে, তাকে একটি ছাতা দেওয়া, সেগুলোও কিন্তু বৈষ্ণব সেবার মধ্যে পড়ে। এদিকে সাধু সঙ্গ করা, এদিকে বাড়িতে ভাগবত দিয়েছেন, দুটো লোককে নিমন্ত্রণ করা ভাগবতের আসরে, এদিকে কীর্তন দিচ্ছেন সেখানে, এই যে সকলকে এইভাবে সেবা দেওয়াটা, এটা হচ্ছে বৈষ্ণব সেবা। আমাদের মানুষের দেহের মধ্যেও সেবা দেওয়া যায়, মুখ দিয়ে সেবা দেওয়া যায় কৃষ্ণ নামের সেবা, চোখ দিয়ে সেবা দেওয়া যায় ভগবানের মূর্তি দর্শন করা, কান দিয়ে শ্রবণ করা, আর বাবা হাত দিয়ে বৈষ্ণবের চরণ ধুলি মস্তকে নেওয়া। পরম বৈষ্ণব প্রত্যেকদিন ভিক্ষা করতে করতে ওই বুড়িমার ঘরে গিয়ে প্রবেশ করেছে। ও বুড়িমা, বুড়িমা শোনো না বুড়িমা, একটু এসো তো, এসো একটু নাম করো। বুড়িমার কাছে ভিক্ষা নিতে যায়নি, আগে নাম বিলাতে গিয়েছে। বুড়িমা বলছে আমার সময় নাই, আমি এগুলো পারবো না, আমি এগুলো বিশ্বাস করি না, নামে কি আছে? বলছে ও বুড়িমা একটু নাম করোই না, শোনো না বেলা চলে যাচ্ছে, আমি গিরিধারীর ভোগ লাগাতে হবে, তুমি যদি নাম না করো আমার ভিক্ষা নেওয়া হবে না, তাহলে গিরিধারীর ভোগও নিবেদন করতে পারবো না। দেখো তো ছোট্ট একটা গোপাল, ওর খিদা পাবে না। বলছে আমি এগুলো বিশ্বাস করি না, তুমি দূর হয়ে যাও। বলছে ও বুড়িমা এসো না, একবার কৃষ্ণ নাম বলো না, একবার কৃষ্ণ নাম করো না। বারবার বুড়িমাকে কিন্তু বলতেই আছি। বলছে একবার কৃষ্ণ নাম বলো আমার সঙ্গে একবার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বুড়িমাকে বারবার ডেকে ডেকে বলছে আমার গোপালকে দেখো না, এই যে দেখো ছোট্ট গোপাল, তোমারও তো তিন কাল চলে গেছে, একবার কৃষ্ণ নাম বলো, এই যে ছোট্ট গোপালকে দর্শন করো, এই যে দেখো ভগবানের মুখটা দর্শন করো, দেখো কি সুন্দর দেখতে। যেই না বুড়িমাকে বারবার বলছে, আর সঙ্গে সঙ্গে বুড়িমা কি করেছে, ওই নয়ন দিয়ে গিরিধারীর মুখের দিকে তাকিয়েছে। কি যেন একটা মায়ায় পড়ে গেল। পরম বৈষ্ণবের ছোঁয়া যদি কেউ পায় বাবা, সে যদি অভক্ত হয় ভক্ত হবেই হবেই হবেই। বুড়িমা কেঁদে উঠলো, ও বাবাজি তুমি আমায় কি শোনালে, কি নাম শোনালে, আমি যেন আর স্থির থাকতে পারছি না, তোমার একটু চরণ ধুলি দাও আমাকে। কত জন্মে কেটে গেল, কতদিন আমি এইরকম ভাবে কারো চরণ ধরিনি, কোনোদিন ওই গোপালের মুখ দেখিনি, আজ যেন মায়ায় পড়ে গেলাম। বৃন্দাবনে বাবা বোর্ডে লেখা আছে, যদি তুমি দূরেও থাকো কৃষ্ণ নামটা যদি কানের মধ্যে প্রবেশ করে, ভগবান সেখান থেকে ক্যাপচার করে নেয়।
যে করেই হোক ভগবানের নাম শ্রবণ করা, দর্শন করা, মনন করা মানেই ভগবানকে লাভ করা। ওই পরম বৈষ্ণবের চরণ ধরে বলছে, আমি তো আমার দেহটা তো লোহায় পরিণত হয়ে আছে, কতদিন হয়ে গেল আমি কোনোদিন কৃষ্ণ কথা বলিনি, সাধু সঙ্গ করিনি, কাউকে আমি বিশ্বাস করিনি, আজকে তোমার মতো ভক্তের চরণ ধুলি আমাকে একটু দাও। আমার তোমার মতো ওই পরশমণিকে পেয়ে যদি আমার এই লোহার শরীরটা সোনাতে পরিণত হয়। বৈষ্ণবকে জড়িয়ে জড়িয়ে কাঁদছে। আর যেই না কাদা বাবা, ওই ভক্তের চরণ ধরা মানেই বুড়িমা যেন কান্নায় অঝরে নয়ন বাড়ি ছড়াচ্ছে আর কৃষ্ণ নাম বলছে। আবার বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বুড়িমা তখন কি করলো, বৈষ্ণব বলছে, বুড়িমা তোমার তো কতদিন হয়ে গেল তুমি বৈষ্ণব সেবা করনি, কোনোদিন কৃষ্ণ গোপালকে ধরনি, আজকে থেকে তোমাকে আমি এই যে গোপালটা দিয়ে গেলাম, এই গোপালের তুমি সেবা করো। প্রত্যেক দিন তো ভিক্ষাই করছো, ভিক্ষা করে নিয়ে এসে ভিক্ষার যদি চালটুকু সেদ্ধ করে গিরিধারীকে ভোগ লাগিয়ে তুমি যদি সেবা করতে পারো প্রসাদ, তাহলে এই জন্মে তোমার আর এই মানবকুলে জন্মগ্রহণ করতে হবে না, তুমি নিশ্চয় বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হবে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল। ভগবত ধাম প্রাপ্তি হবে। বলছে আমি যে কোনোদিনও কৃষ্ণ কথা বলিনি, হরি কথা বলিনি, আমি কি যেতে পারবো? বাবা, কৃষ্ণ নাম হলো পরশমণি, যখনই যাকে পরশ করে সে তখনই সেই মাত্র সোনাতে পরিণত হয়। বুড়িমা তখন কি করলো বাবা, ওই গিরিধারীর পুজোয় লেগে গেল। যেদিনে হোক ভগবানকে তোমাকে উপলব্ধি করতেই হবে। সেদিনই বুড়িমা কি হলো, উদ্ধার হয়ে গেল। আর সেদিনই নামে রুচি আসলো। তো রুচি সম্মত ভাবে যদি নাম করা হয়, ভগবান অবশ্যই দর্শন দেবে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।